রব কাকে বলে?
রব কাকে বলে?
রবের ব্যাপারে আমি এর আগে এটাও বলেছি, রবের অর্থ হয় প্রধানত পাঁচটা।
রবের ব্যাপারে আমি আগে এটা বলেছি, রবের অর্থ হয় প্রধানত পাঁচটা।
রব মানে সৃষ্টিকর্তা, রব মানে রিজিকদাতা, রব মানে আইনদাতা, রব মানে মালিক, রব মানে মাবুদ।
রব মানে সৃষ্টিকর্তা, রব মানে রিজিকদাতা, রব মানে আইনদাতা, রব মানে মালিক, রব মানে মাবুদ।
প্রধানত এই পাঁচটা অর্থ আমরা লেখাপড়া করতে গেলে পাওয়া যায় বা পেয়েছি।
প্রধানত এই পাঁচটা অর্থ আমরা করতে গেলে পাওয়া যায় বা পেয়েছি।
তো রব সৃষ্টিকর্তা, এটা আপনার অন্য কেউ সৃষ্টি করেছে এটা আপনি মানতে পারবেন না বা বিশ্বাস করতে পারবেন না।
সৃষ্টিকর্তা এটা আপনার অন্য কেউ করেছে এটা আপনি মানতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না।
বা আল্লাহ বাদে আল্লাহর এই সৃষ্টি জগৎকে সৃষ্টি করার জন্য সাহায্যকারী প্রয়োজন হয়েছে, বা আল্লাহ নিজে সৃষ্টিকর্তা একা একা সৃষ্টি করতে পারেননি, তার সহযোগী হিসাবে কাউকে নিয়েছে, এটা মনে করলেও ঈমান থাকবে না।
আল্লাহ বাদে আল্লাহর জগৎকে সৃষ্টি করার প্রয়োজন হয়েছে। আল্লাহ সৃষ্টিকর্তা একা একা সৃষ্টি করতে পারেন, তার সহযোগী হিসেবে কাউকে নিয়েছে, এটা মনে করলে ঈমান থাকবে।
একমাত্র সৃষ্টিকর্তা হচ্ছেন আমাদের আল্লাহ।
একমাত্র হচ্ছেন আমাদের আল্লাহ।
দুই নম্বরে রিজিক দাতা, আল্লাহ খায়রুর রাজিকিন।
দুই নম্বর রিজিক দাতা,
আল্লাহ বলছেন রিজিকের মালিক আমি, রিজিক আমি দিয়ে থাকি।
আল্লাহ বলছেন রিজিকের মালিক আমি দিয়ে থাকি।
এই যে কয়েক মাস আগে আপনারা ধান লাগিয়েছিলেন, সুন্দর করে ধানটা একেবারে যথাসময়ে সুন্দরভাবে মাঠ থেকে উঠিয়ে আনতে পাচ্ছেন।
এই কয়েক মাস আগে আপনারা ধান লাগিয়েছিলেন, সুন্দর করে ধানটা একেবারে যথা সময়ে সুন্দর মাঠ থেকে উঠিয়ে আনতে পারছেন।
যেই আল্লাহ একটা চারা থেকে শত শত ধান দিয়ে দিলেন, সেই আল্লাহই বলছেন আল্লাহ খায়রুর রাজিকিন, এই রিজিকটা তোমাদের না, আমি দিয়েছি তাই তোমরা পেয়েছো।
এই আল্লাহ একটা চারা থেকে সব ধান দিয়ে দিলেন। তোমাদের না, আমি দিয়েছি তাই তোমরা পেয়েছো।
এটা কে দিয়েছেন?
কে দিয়েছেন?
আল্লাহ দিয়েছেন।
আল্লাহ দিয়েছেন।
রবের দুই নম্বর অর্থ হচ্ছে রিজিক দাতা।
রিজিক দাতা, আমাদেরকে খাওয়াচ্ছেন আল্লাহ,
আমাদেরকে খাওয়াচ্ছেন আল্লাহ, পড়াচ্ছেন আল্লাহ, কথা বলাচ্ছেন আল্লাহ, সবই করছেন আল্লাহ।
সবই করছেন আল্লাহ,
আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করছেন আল্লাহ।
বর্ষণ করছেন আল্লাহ।
নিচ থেকে আপনি যতই মেশিন পোতেন আর মোটর লাগান আর ডিপ টিউবওয়েল পোতেন, আল্লাহ যদি পানির লেয়ার নিচে নামায় দেয় বা কুমায় দেয়, আমাদের ক্ষমতা আছে পানি ওঠানোর?
আপনি মেশিন পোতেন মোটর লাগান আর টিউবওয়েল পোতেন, আল্লাহ যদি পানি নিচে নামায় দেয়, দেয়, আমাদের ক্ষমতা আছে পানি ওঠানোর?
গত রমজানেও তো আমরা এই কুতুবপুরের লোক পানি না খেয়ে থাকছিলাম বা পানি পাচ্ছিলাম না।
তো আমরা বা পানি পাচ্ছিলাম না।
এই জন্য এই সবগুলো আল্লাহর দেওয়া। এই জন্য আল্লাহ তাআলা বলছেন রবের দ্বিতীয় অর্থ হচ্ছে রব মানে রিজিক দাতা।
বলছেন রবের দ্বিতীয় রব মানে রিজিক দাতা।
তিন নম্বর হচ্ছে রবের অর্থ আইন দাতা।
তিন নম্বর আইন দাতা,
আলা লাহুল খলক ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার।
সৃষ্টি তার, আইন চলছে তার, সৃষ্টিকার আল্লাহ।
সৃষ্টিকার আল্লাহ। এই একটা জায়গায় আমাদের ঝামেলা আছে, সেই জায়গাটি নিয়ে আজকে কথা, এই জন্য বলছি।
এই জায়গাটি নিয়ে আজকে কথা, এই জন্য বলছি।
এরপরে হচ্ছে রবের চার নম্বর অর্থ, রব মানে মালিক।
এরপর 4 নম্বর অর্থ রব মানে আমাদের মালিককে মালিক ইয়াউমিদ্দিন, মালিক তিনি, দুনিয়ার মালিক তিনি, আমাদের মালিকও তিনি।
আমাদের মালিককে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিকও যিনি, এই দুনিয়ার মালিকও তিনি, আমাদের মালিকও তিনি। পাঁচ নম্বর অর্থ হচ্ছে মাবুদ।
5 নম্বর অর্থ মাবুদ, আল্লাহ বাদে মাবুদ আমাদের
আল্লাহ বাদে দ্বিতীয় কোনো মাবুদ আমাদের নাই। মাবুদ মানে যার গোলামি করা হয়, যার দাসত্ব করা হয়, যিনি একমাত্র গোলামি পাওয়ার যোগ্য তিনি হচ্ছেন আল্লাহ, তিনি আমাদের রব।
গোলামি করা হয়, দাসত্ব করা হয়, তিনি একমাত্র গোলামি পাওয়ার যোগ্য তিনি হচ্ছেন আল্লাহ, তিনি আমাদের রব।
যাই হোক, এখন আসেন, এই যে রব হলেন একজন,
এখন আসেন, এই একজন,
সেই একজন রব যার নাম আল্লাহ।
এই একজন যার নাম আল্লাহ।
আল্লাহর সাথে কাউকে শরিক করলে, আল্লাহর সাথে কাউকে সাব্যস্ত করলে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করলে, সেই ব্যক্তি মানুষ থাকতে পারে, কিন্তু কি আল্লাহর গোলাম থাকতে পারে?
আল্লাহর সাথে কাউকে শরীক করলে, আল্লাহর সাথে কাউকে সাব্যস্ত করলে, আল্লাহর সাথে কাউকে অংশীদার স্থাপন করলে, সেই ব্যক্তি মানুষ থাকতে পারে, কিন্তু আল্লাহর গোলাম থাকতে পারে?
যেই ব্যক্তি আল্লাহর সাথে অন্য কাউকে শরিক সাব্যস্ত করবে, ওই ব্যক্তি চেহারায় মানুষ থাকলেও আল্লাহর বান্দা থাকতে পারে না।
এই ব্যক্তি আল্লাহর সাথে করবে, মানুষ আল্লাহর বান্দা থাকতে পারে না।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন যে আমি একমাত্র রব, আমার কোনো সহযোগীর প্রয়োজন নেই, আমার কোনো অংশীদার নেই, আমার কোনো পরিবার নেই, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমার স্ত্রী পুত্র আত্মীয় স্বজন কেউ নেই।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অসংখ্য জায়গায় বলেছেন যে আমি আমার কোনো সহযোগীর প্রয়োজন নেই, আমার কোনো অংশীদার নেই, আমার কোনো পরিবার নেই, আমার কোনো ছেলে মেয়ে নেই, আমার স্ত্রী আত্মীয় কেউ নেই, আল্লাহ এক
আল্লাহ এক এবং অদ্বিতীয়। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ হলেন এক এবং অদ্বিতীয়।
এখন এক এবং অদ্বিতীয়।
আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা মুলকের প্রথম আয়াত।
প্রথম আয়াত।
আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মহাপবিত্র আমি আল্লাহ, আমার হাতের মুঠার মধ্যে, কিসের মধ্যে?
মহাপবিত্র আমি আল্লাহ, আমার হাতের মুঠার মধ্যে,
আল্লাহ বলছেন হাতের মুঠার মধ্যে সার্বভৌম ক্ষমতা।
হাতের মধ্যে সার্বভৌম ক্ষমতা,
শুধু এই দুনিয়ার মধ্যে একটা গ্রহের ক্ষমতা না, তামাম পৃথিবী সহ যত গ্রহ নক্ষত্র মানে যা আছে সবকিছুর ক্ষমতা কার হাতের মুঠার মধ্যে?
ক্ষমতা না, আমার পৃথিবীর যা আছে কার হাতের মুঠার মধ্যে?
আল্লাহর হাতের মুঠার মধ্যে।
আল্লাহর হাতের মুঠার মধ্যে।
আল্লাহ বলছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এবং আমি আল্লাহ মহাশক্তিশালী, আমার শক্তির সাথে কারোর শক্তির কোনো তুলনাই করা যাবে না, আমি আল্লাহই সব, আল্লাহই রব।
এবং
একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এখন যদি তাই হয় তাহলে আল্লাহ শুধু সৃষ্টি করতে পারে, মানুষের খাওয়াতে পারে, ইবাদতগুলো আল্লাহ তাআলা হিসাব করে নিতে পারে, বাকি আর কোনো কিছু আল্লাহ তাআলা পারে না, এটা আমাদের উপরে ছেড়ে দিয়েছে।
এখন যদি তাই হয় তাহলে আল্লাহ সৃষ্টি করতে পারে, খাওয়াতে পারে, আল্লাহ তাআলা করে নিতে পারে, বাকি আর কোনো কিছু পারে না, এটা আমাদের উপরে ছেড়ে দিয়েছে।
এরকম কোনো কিছু নাকি?
এরকম কোনো কিছু নাকি?
কথা বলেন, এরকম কোনো কিছু?
এরকম কোনো কিছু?
মানে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে বলে দিয়েছে যে আমি তোমাদের শুধু খাওয়াবো, ধান পাট গম বা ফল ফলাদি তৈরি করে দেবো, তোমরা খাবা, আর বাকি দেশ চালানো, রাষ্ট্র চালানো, সমাজ চালানো এটা তোমাদের উপরে দিয়ে দিলাম, তোমরা যেভাবে পারো ইচ্ছা চালিয়ে যাও।
আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে বলেছে যে আমি ধান পাট করে দেবো, তোমরা খাবে, আর বাকি ইচ্ছা আল্লাহ বলেছেন,
এটাকে আল্লাহ বলেছেন না। আল্লাহ বলেছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
আল্লাহ বলেছেন
আল্লাহ বলছেন সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরার 82 নম্বর আয়াত। আল্লাহ বললেন মোমেনদের জন্য যত সমস্যা আছে, যত রোগ আছে, সকল রোগের চিকিৎসা আমি আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি।
আল্লাহ বললেন মুমিনদের জন্য সমস্যা আছে, সকল রোগের চিকিৎসা আমি কোরআনের মধ্যে দিয়ে।
সুবহানাল্লাহ বলবেন না? মানে আপনার যত সমস্যা, সব সমস্যার সমাধান কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন কে?
আপনার যত সমস্যা, সব সমস্যার সমাধান দিয়ে দিয়ে সূরা ফাতিহা থেকে শুরু করে একেবারে নাস পর্যন্ত এই 6236 আয়াতের মধ্যে এমন বিষয় নেই যেটা আল্লাহ তাআলা বলেন।
সূরা ফাতিহা থেকে শুরু করে একেবারে নাস পর্যন্ত এই 6236টা আয়াতের মধ্যে এমন কোন বিষয় নেই যেটা আল্লাহ তাআলা বলেননি। আজকে কয়েকটা আয়াত উপস্থাপন করলে আপনারা অবাক হবেন যে আল্লাহ তাআলা কি এত খোলামেলা কথা বলে দিয়েছেন কোরআনের ভিতরে।
অবাক হবেন
পড়তে গেলে অবাক হই যে আল্লাহ তাআলা এত ক্লিয়ার বলেছেন, সেইগুলো উপস্থাপন করছে আস্তে আস্তে, একটু মানে ঠান্ডা মাথায় কথাগুলো নিতে হবে।
কোরআনের ভিতরে ক্লিয়ার বলেছেন, উপস্থাপন করতে আস্তে আস্তে ঠান্ডা মাথায় কথাগুলো নিতে
এবং বিবেচনা করতে হবে।
বিবেচনা
কথাগুলো শুধু উদ্ভট কায়দায় শুনলে হবে না, বিবেক খাটিয়ে কথাগুলো বেরেন্টে গেঁথে সামনের ধাপ বা সামনের পথ পাড়ি দিতে হবে, এটা মনে রাখবেন।
কথা শুনতে হবে না। বেরেন্টে গেছে সামনের ধাপ বা পাড়ি দিতে হবে, এটা মনে রাখবেন।
এখন আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, শিরিক করা।
আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করা, শিরিক করা।
আমরা হলাম তাওহীদপন্থী।
আমরা তাওহীদপন্থী।
তাওহীদ মানে একত্ববাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটাকে আমরা সবাই মানি।
তাওহীদ মানে একত্ববাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়, এটাকে আমরা সবাই মানি।
কথা বলেন, এদিকে তাকান।
কথা বলেন, এদিকে দেখ, এক এবং অদ্বিতীয়, আল্লাহর শরীক নেই, আল্লাহর কোনো সংসার বা আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই, আমরা কি সবাই মানি?
আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শরিক নেই, আল্লাহর কোনো সংসার বা আল্লাহর কোনো ছেলে মেয়ে নেই, এটা আমরা কি সবাই মানি? কথা বলতে হবে কিন্তু।
কথা বলতে হবে কিন্তু
আল্লাহর যে কেউ নেই, আল্লাহর কোনো সংসার পরিবার কিচ্ছু নেই, এটার ভেতরে কি আমাদের কোনো সন্দেহ আছে?
কেউ নেই, আল্লাহর সংসার পরিবার কিচ্ছু নেই, এটার ভিতরে আমাদের কোনো সন্দেহ আছে?
আমরা এক বাক্যে মানি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই।
এক এবং তার কোনো নেই।
এটাকে বলে তাওহীদ।
এটাকে বলে, এটা কি বলে?
এটাকে কি বলে? তাওহীদ।
তাওহীদ।
তাওহীদ মানে একত্ববাদ।
তাওহীদ মানে একত্ববাদ।
আমরা এক আল্লাহকে মেনে নিলাম, তার মানে আমরা একত্ববাদে বিশ্বাস করলাম।
আমরা এক আল্লাহকে মেনে নিলাম, একত্ববাদে বিশ্বাস করলাম।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরিক।
তাওহীদের বিপরীত হচ্ছে শিরক।
তাওহীদের বিপরীত কি?
তাওহীদের বিপরীত শিরক।
শিরিক। তাওহীদ মানে একত্ববাদ আর শিরিক মানে অংশীদার সাব্যস্ত করা।
তাওহীদ মানে একত্ববাদ, আর শিরক মানে অংশীদার সাব্যস্ত করা।
যারা একত্ববাদে বিশ্বাস করে তারা আল্লাহকে এক বলে মেনে নেয়, যারা শিরিক করে তারা আল্লাহর সাথে অন্য কাউকে সংযোগ করে দেয়, অংশীদার সাব্যস্ত করে দেয়, আল্লাহর সাথে অন্য কোনো সহযোগীকে স্থাপন করে দেয়।
যারা বিশ্বাস করে তারা আল্লাহকে এক বলে মেনে নেয়, যারা শিরক করে তারা আল্লাহর অন্য কাউকে সংযোগ করে দেয়, অংশীদার সাব্যস্ত করে দেয়, আল্লাহর সাথে অন্য কোনো
এটা হচ্ছে শিরিক।
স্থাপন করে দেয়। এটা হচ্ছে শিরক করে মুশরিক।
শিরিক করে মুশরিকরা। যারা শিরিক করে তারা মুশরিক হয়ে যায়।
যারা শিরক করে তারা মুশরিক হয়ে যায়, শিরক করে তাদের হারাম হয়ে যায়, যারা শিরক করে
যারা শিরিক করে তাদের জন্য জান্নাত হারাম হয়ে যায়। যারা শিরিক করে তাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব হয়ে যায়।
শিরিকরা কখন, যারা মুশরিক, শিরিক করে তারা মুশরিক হয়ে যায়, ওদের আর কোনো মাপের বা ক্ষমা পাওয়ার সুযোগ থাকে না।
শিরিক যারা মুশরিক, মুশরিক হয়ে যায়, ওদের আর কোনো পাপের বা পাওয়ার
যারা মুশরিক হয়ে মারা যায় তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়।
শিরক হয়ে মারা যায়, জাহান্নামে হয়ে যায়।
একবার জোরে বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
ক্লিয়ার বোঝেন? আজকের কথাগুলো ক্লিয়ার বুঝতে হবে।
ক্লিয়ার বুঝতে হবে।
তথাকথিত আলোচনা করার অভ্যাস আমার নেই।
তথাকথিত আলোচনা করার অভ্যাস আমার নেই, মাথা ঢুকায় ক্লিয়ার হয়ে
মাথার ভিতরে ঢুকায় নিবেন এবং ক্লিয়ার হয়ে যদি মনে করেন আপনি মুসলিম বা মুশরিক না হয়ে মারা যাবেন, যদি আপনি চান যে আমি মুসলিম হয়ে মারা যাব, যদি আপনি চান আল্লাহর সন্তুষ্টি অর্জন করে মারা যাব, তাহলে আজকের আলোচনা আপনার খুব মাথা খাটিয়ে শুনতে হবে এবং মেনে নিতে হবে।
না হয়ে মারা যাবে, মুসলিম হয়ে মারা যাবে, যদি আপনি চান অর্জন করে মারা যাবে, তাহলে আলোচনা মেনে নিতে হবে।
আল্লাহ বলছেন আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
আল্লাহ বলছেন আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না।
এটা কি এক জায়গায় নাকি সব জায়গায়?
এটা কি এক জায়গায় নাকি সব জায়গায়?
জোরে বলেন, শুধু কি ইবাদতের ক্ষেত্রে নাকি একেবারে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত?
সংসদ পর্যন্ত
আপনি নামাজ পড়ার সময় আল্লাহকে সিজদা দিচ্ছেন, আল্লাহর জায়গায় অন্য কাউকে সেজদা দিলে কি আপনি শিরিক করলেন না?
আপনি নামাজ পড়ার সময় আল্লাহকে সিজদা দিচ্ছেন, আল্লাহর অন্য কাউকে সিজদা দিলে কি আপনি শিরিক করলেন না?
শুধু নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহকে মানলেন, বাদ বাকি সময় যা হয়ে যায় যাক, এরকম হলে হবে?
নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহকে মানলেন, হবে।
তাওহীদ আবার দুই প্রকার।
তাওহীদ আবার দুই প্রকার।
তাওহীদ হচ্ছে একটা বিশ্বাসের দিকে আর একটা কর্মের দিকে।
তাওহীদ হচ্ছে একটা বিশ্বাসের দিকে আর একটা কর্মের দিকে
একটা হচ্ছে বিশ্বাসগত তাওহীদ, আর একটা কর্মগত তাওহীদ।
আর কর্মগত তাওহীদ।
মানুষগুলো বিশ্বাসের দিক থেকে তাওহীদ মেনে নিতে অস্বীকার করে না, যুক্তি খাটায় না।
মানুষগুলো বিশ্বাসের তাওহীদ মেনে অস্বীকার করে না, যুক্তি খাটায় না।
আল্লাহ একজন আছে, মেনে নিলাম, অসুবিধা নেই, কোনো কষ্ট নেই, আছে?
আল্লাহ মেনে নিলাম, অসুবিধা নেই, কষ্ট নেই, আল্লাহ মেনে নিলাম, কোনো অসুবিধা নেই।
আল্লাহ একজন, মেনে নিলাম, কোনো অসুবিধা নেই। নামাজ 5 ওয়াক্ত আল্লাহ দিয়েছেন, মেনে নিলাম, কোনো অসুবিধা নেই।
নামাজ পাঁচ ওয়াক্ত আল্লাহ মেনে নিলাম, কোনো অসুবিধা নেই,
এ তো কষ্ট নেই আমাদের, খরচও হচ্ছে না।
খরচ হচ্ছে,
রমজানের রোজা রাখলে তো আরো এক ওয়াক্ত খাবার আমাদের মন্দ থাকছে, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
এটা বিশ্বাসগত তাওহীদ, মেনে নিলাম।
এটা বিশ্বাসগত মেনে নিলাম।
কিন্তু কর্মের যে তাওহীদ, কর্মের যে একত্ববাদ, চলতে ফিরতে উঠতে বসতে চলনে ফেরনে 24 ঘন্টা আল্লাহকেই মানবো, আল্লাহ যে নিয়ম কানুন দিয়েছে এই নিয়মের বাইরে এক বিন্দু চলবো না।
কর্মের যে একত্ববাদ, 24 ঘন্টা নিয়ম কানুন
এই যে কর্মের তাওহীদ, এটা মানতে আমরা বেশিরভাগ মুসল্লিরাই নারাজ।
কিন্তু না, এটা মানতে আমরা
কথা বলেন ঠিক কিনা?
বলে ঠিক কিনা?
আপনি আজকে আপনার ব্যক্তিগত জীবনে নামাজি সুন্দর, মাথায় টুপি আছে, গায়ে জুব্বা পাঞ্জাবি, মুখে সুন্দর দাড়ি রেখেছেন, সুন্নাতি লেবাস পরিধান করে বেড়াচ্ছেন, কিন্তু আল্লাহ যে নির্দেশনাগুলো দিয়েছেন, আলা লাহুল খলকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইনও চলবে তার, এটা তো কর্মের তাওহীদ।
আপনি ব্যক্তিগত জীবনে নামাজি, বেড়াচ্ছেন, আল্লাহ নির্দেশনা
আল্লাহ বললেন সৃষ্টি করেছে আমি, এটা তোমরা বিশ্বাস করেছো, আর আমি আল্লাহ পরের অংশ বলে দিলাম সৃষ্টি আমার, আইনও চলবে আমার, এটা কর্মের তাওহীদ, এটা আমরা মানতে নারাজ।
আল্লাহ আমি বিশ্বাস করেছি, এটা আমার মানতে না।
কথা বোঝেননি?
কথা বুঝলেন?
একটা আয়াতের দুইটা অংশ দেখেন, আলা লাহুল খলকু, আল্লাহ বলছেন সৃষ্টি যার, সৃষ্টি কার?
একটা দুইটা অংশ আল্লাহ বলছেন সৃষ্টি যার, সৃষ্টি কার?
এক বাক্যে আমরা কিন্তু বলছি, মেনেও নিচ্ছি সৃষ্টি যে আল্লাহর, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
এক বাক্যে আমরা কিন্তু সৃষ্টি যে আল্লাহ, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে?
এটা বিশ্বাসগত তাওহীদ।
বিশ্বাসগত তাওহীদ।
আলা লাহুল খলকু ওয়াল আমরু, আল্লাহ বলছেন সৃষ্টি যার, আইনও চলবে তার।
আইনও চলবে, আইন চলবে তার, সৃষ্টি কার?
এখন আইন চলবে তার, সৃষ্টি কার? আইন চলবে কার?
আইন চলবে তার।
কই চলছে?
কই চলছে?
আল্লাহ বলছেন স্রষ্টা আমি, আইনও চলবে আমার।
আল্লাহ বলছেন স্রষ্টা আমি, আইনও চলবে আমার।
আল্লাহ সৃষ্টিকর্তা, এটা আমরা বিশ্বাস করছি, এটা বিশ্বাসগত তাওহীদ, একত্ববাদ।
আল্লাহ বিশ্বাস করছি, বিশ্বাস একত্ববাদ,
কিন্তু আল্লাহ যে আইন প্রণয়নকারী, আল্লাহ যে এই সমাজ চালানোর জন্য আইন প্রণয়ন করে দিয়েছেন, আল্লাহ রাষ্ট্র চালানোর জন্য আইন তৈরি করে দিয়েছেন, রাষ্ট্র কিভাবে চলবে, কিভাবে বিচার কার্য পরিচালনা করতে হবে, সব ব্যাপারে যে আল্লাহ নিজে এক এক করে আইন ধার্য করে দিয়েছে, এটা কর্মগত তাওহীদ, এটা মানতে আমরা নারাজ।
প্রণয়নকারী আইন প্রণয়ন করে দিয়েছেন, আইন তৈরি করে দিয়েছেন, কিভাবে চলবে পরিচালনা করতে হবে। আল্লাহ নিজে আইন ধার্য করে দিয়েছে, এটা মানতে আমরা নারাজ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আপনি অর্ধেক মুসলিম আর অর্ধেক মুশরিক হবে, মাপ পাইতে পারবেন?
হবে মাপ দিতে পারবেন?
অসম্ভব।